তো আজকে একখানা ডায়লগের কাজ হচ্ছে, একটা ছোট ভিডিও বানাচ্ছি, দেখো। মোটামুটি এখানে অনেক ভয়েস করা আছে, ঠিক আছে। তার মধ্যে একখানা শোনাচ্ছি, শুনে নাও কেমন কি হয়েছে দেখো, ফেস কোয়ালিটি। আর কেউ যদি ডায়লগের কাজ করাতে চাও তো যোগাযোগ করো। চলো শুনে নাও।
আমরা উত্তর কলাতলার ইয়ং স্টাফ ক্লাবের ছেলেরা বলছি রে, আমরা রাতের আকাশে সূর্য দেখাই আর দিনে দেখাই চাঁদ। আমরা আমাদের ভাড়া করা মাইক সেট নিয়ে রোড শো করি যখন, তখন পাবলিকে বলে আসছে এবার এলাকার সম্রাট। আমরা বাজাবো, আমরাই পাবলিককে নাচাবো, আর মাইক কম্পিটিশন করে আমরাই জিতবো। আর আমাদের সঙ্গে মাইক কম্পিটিশনে পাঙ্গা নিতে আসবে যারা, তাদেরকে আমরা গোহারান হারিয়ে সোজা রাস্তা দিয়ে বাড়ি পাঠাবো, বুঝলি?
আর এই ভাদ্র মাসের একখানা অফার চলছে, ঠিক আছে, আজ থেকে। যারা জানো না বলে দিই, ফোন করবে কি অফার চলছে বলে দেবো। অফারটা শুধু মাইক সেট, মাইক সেটের জন্য, ক্লাবের কাজের জন্য নয়, শুধু মাইক সেট, ঠিক আছে। অডিও ক্যাসেটের অফার। অফারটা কি বলছি না, তো যারা জানতে চাও, যারা অফারে কাজ করাতে চাও তো ফোন করবে, বলে দেবো, কন্ট্যাক্ট করবে নম্বরে, নম্বর দেওয়া থাকবে। তো ভিডিওটা এই পর্যন্তই। যারা অফারে কাজ করাতে চাও যোগাযোগ করো। নেক্সট ভিডিও আসছে খুব শীঘ্রই, খুব তাড়াতাড়ি। এখন ক্লাবের কাজ হচ্ছে, মাইকের কাজ হবে এরপরে। এখানে অনেক কটা ডায়লগ সব রেডি করা আছে। নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে রাখবে। চলো বাই।